জানো তো লাইভে শুরু করছে, বলে লাইভ শুরু করছে।
আজকে লাইভে ঢুকছি।
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর রিবা এবং তার সাথে হচ্ছে একদমই কালারফুল সুন্দর সুন্দর চিকেন কারি রিবা নিয়ে কিন্তু লাইভে চলে আসে। যার যেটা ভালো লাগছে address code number contact number শুনে বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর সুন্দর রিভার থাকবে, কালারফুল এবং ডিজাইনটা খুবই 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 ডিফারেন্ট একটা কালারের মধ্যে থাকছে। আজকে চারটা কালার দেখবো আমরা, pink colour, peachy pink colour, pastel colour, pastel বলতে হচ্ছে একটা একদমই পেস্তা কালার যেটাকে বলা হয় আমার যে ড্রেসটা কালারটার সাথে, এবং তার সাথে হচ্ছে বেস কালার। চারটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে address code number contact number শুনে বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস কত থাকছে? সো প্রাইস কত থাকছে সব একটু খালি আমার সাথে বলতে হবে। হ্যাঁ, প্রাইস কিন্তু আগের প্রাইসে পেয়ে আছে, কার কার মনে আছে? আজকে কিন্তু সুন্দর একটা সিলভার সাথে পরে এসেছি, খুবই সুন্দর একটা সিলভার সাথে আমাদের কিন্তু নতুন স্টকে আসছে। নতুন স্টকে এই সিলভার সুতাটা পেয়ে যাবো হচ্ছে হুম সো সুন্দর হচ্ছে এই সিলভার সুতাটা পেয়ে যাবো। যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে, এটা কিন্তু রেডি স্টক আছে। যার যার ভালো লাগবে সিলভার সুতার জন্য রেডি স্টক থেকে নিয়ে নিতে হবে। Okay, all clear, thank you so much. কেমন আছে আপু? ভালো আছে আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, share done, thank you so much. তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা শেয়ার করে দেওয়া হবে। তোমার টাইম নিয়ে দুটো গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। বাইরে সুন্দর বৃষ্টি পড়ছে, সুন্দর এক কাপ কফি নিয়ে লাইভ দেখে ফেলি এবং তার সাথে হচ্ছে অর্ডার কনফার্ম করে দিই। বৃষ্টি হচ্ছে বাট গরম কিন্তু কমে নেই, গরম কিন্তু অলওয়েজ চলছে। হ্যাঁ, এবং খুবই গরমের মধ্যে এই সুন্দর সুন্দর চিকেন কারি, একদম অল ওভার চিকেন কারি সুন্দর সুন্দর হচ্ছে রিবা কটনের ড্রেসগুলো কিন্তু আমাদের খুবই প্রয়োজন। Dress cotton, dupatta cotton, pant cotton, full cotton dress থাকবে এবং তার মধ্যে হচ্ছে অল ওভার ড্রেসটার মধ্যে চিকেন কারি এমব্রয়ডারি শিফলিকের ওয়ার্ক করা এবং হচ্ছে সুন্দর কোটা দোপাট্টা থাকবে এবং প্যান্টে যেটা থাকবে নিচে সুন্দর প্যানেল থাকবে। প্রাইস সেম আঠাইশো টাকা, two eight double zero. Inside delivery charge আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো প্রথমে যে ড্রেসটা দেখবো, সো এইটারই ডিজাইনটা হচ্ছে আমরা চারটা দেখবো। প্রথমে যে ডিজাইনটা দেখছি কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো রিভা আর ওয়ান হচ্ছে এই ড্রেসটা। নেকটা খুব সুন্দর করে একদম সুন্দর একটা হচ্ছে মেট্রো কলারের মতন একটা গলার দেওয়া হয়েছে, এখানে সুন্দর করে পাইপিনের মতন হচ্ছে কালার দেওয়া হয়েছে। আমার মনে হয় এখানে এক্সট্রা করে পাইপিন না দিলেও চলবে, এই কালারটা রাখলেই হবে। হ্যাঁ, সো সুন্দর করে হচ্ছে নেকটা করা হয়েছে, এত সুন্দর কালারফুল হচ্ছে এখানে প্রিন্ট করা হয়েছে, খুবই সুন্দর সুন্দর কালারফুল প্রিন্ট করা হয়েছে, খুব সুন্দর। সো এই হচ্ছে নেকটা, নেকের এই জায়গাটা দেখো কি সুন্দর, পুরো মনে হচ্ছে এমব্রয়ডারি করা, এত সুন্দর এত সুন্দর নেকের পোর্শনটা পেয়ে যাচ্ছে। অল ওভার ড্রেসটার মধ্যে ছোট ছোট প্রিন্ট করা আছে। এই যাচ্ছে এটা লোয়ার পোর্শন, সুন্দর করে লোয়ার পোর্শন প্রিন্ট পাচ্ছি।
সি সুন্দর করে লোয়ার পোর্শন প্রিন্ট পাচ্ছে, অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা থাকছে, জাস্ট লাভলি। এখানে দেখো কালারগুলো কি সুন্দর, খুব সুন্দর কালার দেওয়া আছে। এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন। ব্যাক পোর্শন ছোট্ট ছোট্ট প্রিন্ট করা আছে, একদমই সলিডের উপরে সুন্দর ছোট ছোট প্রিন্ট করা আছে। এই হচ্ছে ব্যাকের পোর্শনটা, তার সাথে পেয়ে যাবো দুটা সুন্দর স্লিভের অংশ। এই হচ্ছে দুটা স্লিভের অংশ, কি সুন্দর দেখতে। কাপড়টা খুবই নরম তুলতুলে এবং খুবই কমফোর্টেবল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা one, Riva code number one. So R one লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাবে আঠাইশশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে আর ওয়ান। সো এটার সাথে সেম ভাবে আমরা কোটা একটা দোপাট্টা পেয়ে যাবো, খুবই সুন্দর একটা কোটা দোপাট্টা থাকছে। সো একদমই একদমই সফট একটা কোটা দোপাট্টা থাকছে। এই যে দোপাট্টাটা খুব সুন্দর, অল ওভার দোপাট্টা ড্রেসের মতোই হচ্ছে সুন্দর করে ডিজাইন করা থাকছে। প্রিন্টটা কি সুন্দর হচ্ছে, কম্বিনেশন খুব সুন্দর কম্বিনেশন দোপাট্টা থাকছে। তো এই হচ্ছে এটার আঁচল, আঁচলের জায়গাটা আরো বেশি সুন্দর, রাইট? আঁচলের জায়গাটা আরো বেশি সুন্দর একটা হচ্ছে আঁচল পেয়ে আছে। অ্যান্ড হচ্ছে লাস্ট ওয়াশ হচ্ছে প্যান্ট। প্যান্টটাও কিন্তু আমরা রিভার এই ড্রেসগুলি কিন্তু প্যান্টের এই যে এই জায়গাটা এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা থাকে, ছোট ছোট প্রিন্ট করা থাকে। সো যার জন্য কিন্তু এই প্যান্ট দিয়েও কিন্তু আমরা একটা কুর্তি বা হচ্ছে ড্রেস বানায় ফেলতে পারি, কোনো ব্যাপার না। সো ড্রেস আমরা চিকেন কারি যে কোনো একটা প্যান্ট দিয়ে বা হচ্ছে এক কালার প্যান্ট দিয়ে পরতে পারি, এটাতে আরেকটা প্যান্ট জামা হয়ে যায়, অনেক কাপড় থাকে আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে আর ওয়ান। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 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 আঠাইশশো টাকা, two eight double zero. Inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। কালারটা দেখো কি সুন্দর একটা কালার। কোড নাম্বার হচ্ছে R one. Code number R one হচ্ছে এই ড্রেস। যে ভালো লাগছে address, code number, contact number same বস্তু। রূপ ফ্যাশন হাউসের দোপাট্টা অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর একটা dress. Code number R one হচ্ছে এই ড্রেস। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বস্তু। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার আর ওয়ান। কালারটা একদমই একদমই বেবি পিঙ্কের সাথে যাচ্ছে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে আর ওয়ান। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে। ওকে, কি সুন্দর দেখতে। কোড নাম্বার আর ওয়ান চলে গেল। আমি চেষ্টা করবো আপু কিছুক্ষণের মধ্যে ছবিগুলো আপলোড করে দেওয়ার জন্য, যাতে সুবিধা হয় ছবিগুলো দেখে নেওয়ার জন্য। কোড নাম্বার আর টু পেস্তা কালারের মধ্যে থাকছে। এটা অরিজিনাল ইন্ডিয়ান রিভা কটনের ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান রিভা কটনের ড্রেস। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে আর টু। সেম ভাবে থাকবে অল ওভার ড্রেসটার নেকটা কিন্তু সুন্দর করে হচ্ছে মেট্রো কালার করা আছে, তার সাথে এত সুন্দর করে কম্বিনেশন, কালার কম্বিনেশন দেখো এত সুন্দর লাগছে, পুরো শেডের উপরে কালার কম্বিনেশন করা হয়েছে। তার সাথে কলকা করা আছে, এই জায়গাটার মধ্যে সুন্দর দুইটা কলকা উঠে গেছে। ডিজাইনটা জাস্ট দূর থেকে দেখে মনে হচ্ছে পুরোটা এমব্রয়ডারি করা, বাট না এটা হচ্ছে প্রিন্টেড থাকছে, এমব্রয়ডারি থাকবে, সেটা হচ্ছে এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা, অল ওভার ড্রেসটার মধ্যে এরকম চিকেন কারি এমব্রয়ডারি থাকবে, শিফলিকের ওয়ার্ক করা। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, লোয়ার পোর্শনটা আমরা সুন্দর একটা প্রিন্ট পেয়ে আছি। এই হচ্ছে প্রিন্টের অংশটা। প্রচুর কাপড় থাকে আপু, যদি আমরা সুন্নতি ড্রেস বানাইতে চাই বা ফুল স্লিভ করে ড্রেস বানাই, ইচ্ছা মতন আমরা ঘের দিয়ে বানাতে পারবো, ফ্রক স্টাইলও বানাতে পারবো। সো এই হচ্ছে ব্যাক পোর্শন, ছোট ছোট ফ্লাওয়ার করা আছে, তার সাথে এই হচ্ছে নিচের অংশটা।
কোড নাম্বার হচ্ছে আর টু, রিভা কটনের dress, code number R two. So এটা হচ্ছে স্লিভের অংশ। আপু রিভা কটন যারা নিয়েছে তারা জানে রিভার কটনের কোয়ালিটি কিন্তু ডিফারেন্ট থাকে। রিভা কটন অনেকেই হাতে নিয়ে বলে আপু এটা তো কটন না, এটা তো মনে হয় মিক্সড আছে। পরার পরে বলে আপু এটা যে কি লেভেলের কটন, না পরে বোঝা যায় না। সো আমরা যে ফেরদৌসের লন্টন পরি ওই ওই টাইপের কাপড়টা একদম আরাম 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 তুলতুলে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে আর টু। এটার সাথে সেম ভাবে আমাদের সুন্দর একটা দোপাট্টা যাবে। এই সময় আমি লাইভ দেখতে পাই না, কাজ থাকে, সো অসুবিধা নেই, লাইভ রেকর্ডিং থাকবে আর ছবি পোস্ট করে দিচ্ছি। হ্যাঁ আজকে একটু দেখে নাও। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা থাকছে, খুবই সুন্দর করে তার সাথে স্ট্রাইপের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে আট। কি দারুণ না? এই সময়টাতে লাইভ দেখে সুন্দর করে এক কাপ চা খেয়ে ফেলবা। থার্টি মিনিটসে তো লাইভ, একটা এক কাপ চা নিয়ে সুন্দর করে লাইভটা দেখে তারপর কাজে চলে যাবো আবার। এর সাথে পেয়ে যাবে সুন্দর একটা প্যান্টের কাপড়, নিচে প্যানেল করে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে আর টু হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে আর টু। এটা না যে একটু ভালো করে ভাঁজ করবো যাতে দুইটা সমান থাকে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে আর টু। প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, two eight double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে আর টু লিখে। সো খুবই সুন্দর আরেকটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে আর টু, যেটা হচ্ছে পেস্তা কালারের মধ্যে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে আর টু হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর, নিচে কিন্তু সুন্দর একটা প্যান্টের নিচে কিন্তু আমরা সুন্দর প্যানেল পাচ্ছি, এটা দিয়ে কিন্তু আরেকটা ড্রেসও হয়ে যায়। কোড নাম্বার আর টু, অনেক কাপড় থাকে প্যান্টের কাপড়টাতে। Code number R two. Price আছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এত সুন্দর দেখতে, এত নরম কাপড়, পরে খুবই আরাম। যার যার ভালো লাগবে, যারা আগে নিয়েছে আমি জানি এই ড্রেস আবার নেবে, যারা আগে নেয় নাই এখন নিচ্ছে, আমি বলবো নেওয়ার পরে বলতে হবে কাপড়টা কেমন। কোড নাম্বার আর থ্রি। আমি না কমেন্টস পড়তে পারছি না, আমি কমেন্টস আসছে আসছে না, এসে চলে যাচ্ছে, যাই না কেন। ওকে, কোড নাম্বার আর থ্রি সি, একটা খুব সুন্দর খুব সুন্দর একটা হচ্ছে কি বলবো এটাকে হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার। এটা খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালার, একদমই একদমই এটা একদমই একদমই মিষ্টি একটা পিঙ্ক কালার মধ্যে আছে। এটার কালারটা পিচি পিঙ্ক কালার যেটাকে বলা হয়, খানিকটা ওই রকম, বাট মিষ্টি পিঙ্ক কালারটাই বেশি। Share done, thank you so much ভাবে। ওড়না করেন আপু, ড্রেস কটন, ওড়না cotton, dupatta cotton, full cotton, full cotton family. But ড্রেসটার দোপাট্টা দেখে মনে হচ্ছে না শিফনের, সেম ভাবে নেকের অংশ করা আছে, এত সুন্দর একটা ডিজাইন করা আছে, ফ্লাওয়ার প্রিন্ট করা, বাট দেখে মনে হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারি করা আছে অল ওভার মধ্যে, কিন্তু এখানে এটা যে নেকটা, এটা দেখে দূর থেকে মনে হচ্ছে এমব্রয়ডারি করা, বাট না, নেকের অংশটাও কিন্তু প্রিন্ট করা, বাট ড্রেসটার মধ্যে আমরা ফুল ড্রেসটার মধ্যে এই যে চিকেনের শিফলিকের ওয়ার্কটা, এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাকের অংশ। ব্যাক কিন্তু ছোট্ট ছোট ফ্লাওয়ার থাকছে, ব্যাকের নিচেও কিন্তু সুন্দর করে আমরা প্রিন্ট পাচ্ছি। তার সাথে পেয়ে যাবো সুন্দর দুটো স্লিভের অংশ। এই হচ্ছে স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি, আর থ্রি। অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে আর থ্রি হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে R three C R three. Riva কটনের চমৎকার সুন্দর একটা ড্রেস। হাই রূপা, কেমন আছো? রেখা আপু ভালো আছে, তুমি কেমন আছো? So code number R three হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে আর থ্রি। এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা দোপাট্টা, জাস্ট লাভলি, অসম্ভব সুন্দর একটা কটন দোপাট্টা পাচ্ছে, যেটার মধ্যে স্ট্রাইপ থাকছে এবং তার সাথে এত সুন্দর কালারফুল আমরা সুন্দর সুন্দর হচ্ছে প্রিন্ট পেয়ে যাচ্ছে এবং তার সাথে পেয়ে যাবে সুন্দর প্যান্টের কাপড়। তো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের নিচে কিন্তু প্যানেল আছে, ছোট্ট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। কোড নাম্বার হচ্ছে আর থ্রি হচ্ছে এই ড্রেসটা, সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে আর থ্রি। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, two eight double zero. Inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Code number R three. যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে পারবো। এক নাম্বার না পেলে তিন নাম্বারে চলে যাবে, তিন নাম্বার না পেলে এক নাম্বারে চলে যাবে। দুইটা খুব কাছাকাছি, খুব কাছাকাছি দুইটা। কোড নাম্বার আর থ্রি চলে গেল। ওয়ান এবং থ্রি খুব কাছাকাছি, একদম পিঙ্ক, একটা হচ্ছে একদম বেবি পিঙ্ক, একটা হচ্ছে মিষ্টি pink. Code number R four, একদমই অরিজিনাল ইন্ডিয়ান রিভা কটনের একটা অসম্ভব সুন্দর collection. Code number R four হচ্ছে এই ড্রেসটা, সেম ভাবে আমরা পেয়ে আছি। এটা কিন্তু আজকে লাইভে লাস্ট ড্রেস। অল ওভার ড্রেসটার মধ্যে এরকম চিকেন কারি শিফলিকের ওয়ার্ক করা আছে, কি সুন্দর করে ছোট ছোট। এই দেখো এখানে কালারফুলটা দেখো, কালারের ডিজাইনগুলি দেখো, একদম পুরো রেইনবো কালার করা হয়েছে, এত সুন্দর করে নেকের অংশটা আমরা সুন্দর করে হচ্ছে প্রিন্ট পাচ্ছি। মেট্রো কলার করা হয়েছে, নিচে সুন্দর কলকা করা হয়েছে। সো এটা হচ্ছে নেকের অংশটা, লোয়ার পোর্শনটা সুন্দর আমরা প্রিন্ট পাচ্ছি, এত সুন্দর করে কালারফুল একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে। এই হচ্ছে লোয়ার পোর্শন, এর সাথে সেম ভাবে পেয়ে যাবো ব্যাক পোর্শন, ব্যাকে ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার করা আছে এবং সেম ভাবে ব্যাকেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা আছে এবং তার সাথে দুইটা স্লিভের অংশ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কি সুন্দর করে দুইটা স্লিভের অংশ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে আর ফোর। সো চারটা ড্রেস দেখাবো আপু, এটা হচ্ছে আজকের লাইভে লাস্ট ড্রেস। কোড নাম্বার হচ্ছে আর ফোর। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম? প্রাইস আছে মাত্র আঠাইশশো টাকা। ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। প্রত্যেকটা ড্রেস আপু খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, বেস কালারটা তো আরো বেশি সুন্দর, যার যেটা ভালো লাগছে। ওকে, সো এই হচ্ছে দোপাট্টা, যেটার মধ্যে এরকম সুন্দর স্ট্রাইপের মধ্যে থাকছে, এত সুন্দর কালারফুল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। এই সাথে পেয়ে যাবো সুন্দর প্যান্টের কাপড়। সো রিভার খুবই সুন্দর কালারফুল একটা ড্রেসের কালেকশন।
দিয়ে দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে আঠাইশশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। রিভার কটনের ড্রেসগুলি কিন্তু আমাদের আউটলেটে অ্যাভেলেবেল থাকবে, বাট এগুলি কিন্তু শুধুমাত্র এই ডিজাইনটা আমাদের অনলাইনে আছে, আউটলেটে নাই। সো যারা অনলাইন থেকে না নিয়ে আউটলেটে যেতে চায় তাদের জন্য কিন্তু আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে, ব্লক এতে। সো অবশ্যই চলে আসতে হবে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে সুন্দর সুন্দর রিবা নেওয়ার জন্য। আরও অন্যান্য অনেক রকমের ড্রেস আছে, যারা বিভিন্ন রকম কালেকশন নিতে যাচ্ছে বা পূজার কালেকশন নিতে যাচ্ছে, আউটলেটে আসলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাওয়া হবে। সো আউটলেট ওপেন থাকবে, কালকে কিন্তু আবার আউটলেট ক্লোজ, সাপ্তাহিক বন্ধ। সো যার জন্য আজকে কিন্তু খোলা আছে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত, ঠিক আছে। স্যার রিবা কটনের সেম ডিজাইনটা পাবো না, বাট অন্যান্য ডিজাইন কিন্তু আমরা পেয়ে যাব। কোড নাম্বার আর ফোর। চমৎকার সুন্দর সুন্দর আমরা হচ্ছে চারটা ড্রেস দেখে ফেললাম। সো আমি হচ্ছে চেষ্টা করতেছি সবগুলো ছবি তুলে পোস্ট করে দেওয়ার জন্য, যাতে সুবিধা হয়। কি সুন্দর কালারটা, অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। সো এই ছিল আজকের লাইভ। চারটে ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে পারবো। ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে আঠাশশো টাকা। Dress cotton, dupatta cotton, pant cotton, full cotton. ড্রেসের মধ্যে শিফলিকের ওয়ার্ক করা থাকছে, প্রিন্ট থাকছে এবং সুন্দর সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি মতন প্রিন্ট থাকছে, যেটা কালারফুল প্রিন্ট থাকছে। সো নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। রাত্রে আপু শাড়ি লাইভ হবে, কি শাড়ি লাইভ হবে বলতে পারছি না। আর গাদোয়ালের জন্য এখন পর্যন্ত প্রচুর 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 নক, মোটামুটি নাইনটি পার্সেন্ট গাদোয়াল চলে গেছে, অল্প কিছু আছে। সো যারা আবার এই গাদোয়াল চাচ্ছিলে আপু, একটু সময় দিতে হবে, গাদোয়াল আসবে, বাট একটু সময় দিতে হবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে নতুন আপডেট নিয়ে। শাড়ি, ড্রেস, শাড়ি করার ইচ্ছা আছে আপু। তোমার কানের দুলটা আপু, আমার কানের দুলটা পার্সোনাল কানেকশন, সো এটা আমি নিজেই কিনেছি, কোথেকে কিনেছি আমার এই মুহূর্তে মনে নেই। সো এটা আমি নিজে নিজের জন্য রাখছি, ঠিক আছে। বাই বাই, দেখা হচ্ছে রাতে, বাই। না না আপু, মোটা হয়ে গেছি, মোটা হয়ে গেছি, এরকমই মনে হচ্ছে, পেট বেড়ে গেছে, মোটা হয়ে গেছি।